চলে গেলেন কোরিয়ান Model ও অভিনেতা Song জে রিম। মৃত্যুকালে তার বয়স হয়েছিল মাত্র উনচল্লিশ বছর। দক্ষিণ কোরিয়ার সিউলের এক অ্যাপার্টমেন্টে নিজের ফ্ল্যাট থেকে উদ্ধার করা হয় তার মরদেহ। বারো নভেম্বর মধ্যরাতে পুলিশের কাছে তার মৃত্যুর খবর পৌঁছায়। এরপর ঘটনাস্থলে যায় পুলিশ। সেখানে ফ্ল্যাটের ভেতরেই রিমের মরদেহ পড়ে থাকতে দেখেন তারা। এই সময় মরদেহের পাশে দুই পাতার সুইসাইড নোটও উদ্ধার করা হয়েছে। অভিনেতার মৃত্যু আত্মহত্যা নাকি খুন তা বের করতে তদন্ত নেমেছে পুলিশ। অল্প বয়সে Model হিসেবে ক্যারিয়ার শুরু করেন Song জে রিম। তার অভিনয় সফর শুরু হয় দুই হাজার নয় সালে অ্যাক্ট্রেসেস সিনেমার মাধ্যমে। The Suspect, On Your Wedding Day, Good Morning এর মতো একাধিক সিনেমায় অভিনয় করেছেন। কোরিয়ান Drama তেও বেশ জনপ্রিয় ছিলেন। দুই হাজার বারো সালে মুক্তি পায় television drama Moon Embracing the Sun. এছাড়াও দুই হাজার চব্বিশ সালে মুক্তি পাওয়া কুইন উ সিরিজে নজর কাড়েন জে রিম। এখনও তার নতুন দুই সিনেমার পোস্ট প্রোডাকশনের কাজ চলছে। প্রিয় তারকার এভাবে আচমকা চলে যাওয়া কিছুতেই মেনে নিতে পারছেন না অনুরাগীরা।